আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার গর্জান ইউনিয়নের মারমা এলাকা। এলাকার নাম হচ্ছে মারমা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাশে পেঁপে চাষ করা খুবই লাভজনক হতে পারে, কারণ নদীর তীরবর্তী পলিমাটি অন্তত উর্বরতা হয় এবং পেঁপে গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টিগুণ সরবরাহ করে। এছাড়াও নদীর কাছাকাছি হওয়ায় সেচের জন্য পানির কোনো অভাব হয় না, যা পেঁপে চাষের জন্য খুবই সুবিধা। পেঁপে একটি দারুণ পুষ্টিকর সবজি। কাঁচা বা পাকা দুই রূপেই এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই সবজিটি আমাদের সুস্থ থাকতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। পেঁপেতে থাকে প্যাপিন নামক একটি এনজাইম, যা প্রোটিন হজমে সাহায্য করে। এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের মতো পেটের সমস্যা কমাতে খুবই কার্যকর। নিয়মিত পেঁপে খেলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপেতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। ফলে সর্দি, কাশি, অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে শরীর ভালোভাবে লড়াই করতে পারে।